নাইট পরিবারে সবচেয়ে বেশি দেখনদারি কার? ফাঁস করলেন রাসেল নারিনরা। আইপিএল ট্রফি 2024 থেকে মাত্র এক পা দূরে দাঁড়িয়ে রয়েছে কলকাতা নাইট রাইডার্স। প্লে হবে হায়দ্রাবাদকে উড়িয়ে দিয়েছে শ্রেয়স বাহিনী। যদিও ফাইনাল প্রতিপক্ষ কে হবে সেই প্রশ্নের উত্তর মেলেনি। সেই লড়াইয়ের আগে কেকেআর সমর্থকদের ভালোবাসা উজাড় করে দিলেন দুই নাইট যোদ্ধা আন্দ্রে রাসেল আর সুনীল নারিন। নাইট রাইডার্সের থেকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা ভিডিওয়ে একের পর এক প্রশ্নের উত্তর দেন দুই ক্যারিবিয়ান তারকা। নাইট অন্দরমহলের অনেকেই খবর আসে তাদের কথাবার্তায়, যেখানে নারিন আর রাসেল দুজনেই নিজেকে কেকেআরের সবচেয়ে কুড়ে ক্রিকেটার বলে দাবি করেন। আরও একটি বিষয়ে একমত দুজন, নাইটের ড্রেসিং রুম মাতিয়ে রাখেন রিঙ্কু সিং, কিন্তু প্রতিপক্ষকে স্লেজিংয়ের প্রসঙ্গে সবার আগে চলে আসেন ফিল সল্টের নাম। কিন্তু কেকেআর পরিবারের সবচেয়ে দেখনদারি কার? রাসেল এগিয়ে রেখেছে নিজেকে। দ্বিতীয় হিসেবে তিনি জানান শ্রেয়াস আইয়ারের নাম। তবে নারিন অন্যান্য ধারণায় বিশ্বাসী। তার মতে নাইটের লোক দেখানো কাজকর্ম বিশ্বাস করেন না, বরং মাঠে গিয়ে সেরা ক্রিকেটটা তুলে ধরতে চায়। ম্যাচের ফলাফলই লোক দেখবে, ঠিক যেভাবে বিপক্ষকে শাসন করে নাইট তারকারা। বেগুনি জার্সিতে এতদিন ধরে খেলার অনুভূতি কীরকম? রাসেলের কাছে অবিশ্বাস আর অসাধারণ, আর নারিনের কাছে কেকেআর হলো পরিবার আর ভালোবাসা। সামনেই আইপিএল ফাইনাল, দুজনেই চাইবেন সমর্থকদের মুখে হাসি ফুটিয়ে তুলতে। তার আগে নাইট ভক্তদের জন্য দুজনেই বললেন, আমি তোমাকে ভালোবাসি। 10 বছরের অপেক্ষা শেষ কি আইপিএল ট্রফি হাতে সেই ভালোবাসা পূর্ণতা পাবে? তার জন্যই সমর্থকেরা অপেক্ষা করতে হবে 26শে মে পর্যন্ত। Bureau report, UJ news.